আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, বিডি ফার্মার চ্যানেলের পক্ষ থেকে আমি এস এম রঞ্জু। আজকে আমি আপনাদেরকে সংক্ষেপে ফেরোমন ফাঁদ সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য দেব। আর হ্যাঁ, আপনি যদি কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরামর্শ পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা সবজি চাষ করেন, সবজিতে বিভিন্ন রকম পোকামাকড় সবসময় লেগেই থাকে। তন্মধ্যে সবজি বড় হওয়ার পর দেখবেন আপনাদের সবজিগুলো ফুটো হয়ে যায় বা ছিদ্র হয়ে যায় এবং এই ছিদ্রের ভেতরে পোকা জন্মে। এটি অ্যাকচুয়ালি ফ্রুট ফ্লাই বা হলুদ রঙের এক প্রকারের মাছির আক্রমণে হয়ে থাকে। তো এই মাছি নিধনের জন্য দুটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। এক, ফেরোমন ফাঁদ ব্যবহার এবং দুই, কীটনাশক প্রয়োগ। আজকে আমি আপনাদেরকে ফেরোমন ফাঁদ সম্পর্কে বলবো। আপনারা দেখছেন এটি মূলত পানিবিহীন একটি ফেরোমন ফাঁদ, যার দ্বারা এই ফ্রুট ফ্লাইগুলো নিধন করা হয়েছে। এবং এই ফেরোমন ফাঁদগুলো সাধারণত ষাট থেকে নব্বই দিন পর্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখতে পারে। মানে ষাট থেকে নব্বই দিন পর্যন্ত আপনার সবজি খেতে সুরক্ষা দেবে। ফেরোমন ফাঁদ দুই রকমের হয়ে থাকে, একটিতে কোনো রকম পানি ব্যবহার করতে হয় না এবং আরেকটিতে পানি ব্যবহার করতে হয়। এই দুই রকম ফেরোমন ফাঁদের মধ্যে সবথেকে ভালো হয় যদি পানি ব্যবহার করা হয়। তার কারণ পানি ব্যবহার করলে ফেরোমনের ফাঁদের কার্যকারিতা বাড়ে এবং ফ্রুট ফ্লাই অধিক পরিমাণে দমন করা যায়। তবে পানি ব্যবহার করা হয় এমন ফেরোমন ফাঁদের সমস্যা একটাই, যে আপনাকে সপ্তাহে অন্তত একবার পানি পরিবর্তন করে দিতে হবে, অথবা পানি শুকিয়ে গেলে আপনার ফেরোমন ফাঁদের যে জারগুলো ব্যবহার করবেন এই জারগুলোতে নির্দিষ্ট পরিমাণ পানি দিতে হবে। যদি পানি না দেন তাহলে এই ফাঁদটি ভালো মতো কাজ করবে না। আর হ্যাঁ, অবশ্যই পানির সাথে আপনারা ডিটারজেন্ট পাউডার মিশিয়ে তারপরে আপনাদের জারে ঢেলে দেবেন। তো প্রিয় ভাইরা, আজকে আপনারা দুই ধরনের ফেরোমন ফাঁদ সম্পর্কে জানলেন। এরপর আপনারাই সিদ্ধান্ত নেবেন কোন ধরনের ফেরোমন ফাঁদ আপনারা ব্যবহার করবেন। পানিসহ ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন নাকি পানিবিহীন ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন, সিদ্ধান্ত আপনাদের কাছেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার কথা হবে ইনশাল্লাহ।